আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি বারাকাতুহু। যে মানুষটা আজ চুপচাপ বসে আছে, যার চোখ ভেজা, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই, এই গল্পটা তার জন্য। যে মানুষটা রাতের অন্ধকারে বালিশ ভিজিয়ে কাঁদে, কিন্তু দিনে সবার সামনে হাসে, এই গল্পটা তার জন্য। আর যে মনে মনে বলে, আল্লাহ, তুমি কি আমার কান্না দেখছ? এই গল্পটা বিশেষ করে তার জন্য। শহরের এক কোণে ভাঙা টিনের ঘরের ভেতর একজন মানুষ বসে আছে। নাম তার রাশেদ। বয়স খুব বেশি না, কিন্তু কাঁধে বয়সের চেয়েও ভারী দায়িত্ব। চাকরি নেই, ঋণ আছে, বাচ্চার স্কুলের বেতন বাকি, মায়ের ওষুধ শেষ। আর সবচেয়ে কষ্টের কথা, কারো কাছে বলার মতো শক্তিও নেই। রাশেদ কাউকে দোষ দেয় না, সে শুধু নিজেকেই প্রশ্ন করে, আমি কি এতটাই অযোগ্য? একদিন বাজার থেকে ফিরতে ফিরতে তার পকেটে ছিল মাত্র 20 টাকা। সেই 20 টাকায় সে কি চাল কিনবে, নাকি মায়ের ওষুধ? এই সিদ্ধান্তটাই তার চোখে পানি এনে দিল। রাস্তায় দাঁড়িয়ে সে চোখ মুছে ফেলল, কারণ পুরুষ মানুষ কাঁদে না, এই কথাটা সমাজ শিখিয়েছে। কিন্তু আল্লাহ তো সমাজ না। আল্লাহ বলেন, আমি তোমার চোখের ভেতরের কষ্টও জানি। রাশেদ তখন জানত না, এই চোখের পানি তার জীবনের সবচেয়ে দামি আমানত হয়ে যাচ্ছে। সেই রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর রাশেদ অজু করল। নামাজ পড়তে পড়তে হঠাৎ তার কণ্ঠ আটকে গেল। সে আর কিচ্ছু বলতে পারল না, শুধু বলল, ইয়া আল্লাহ, আমি খুব ক্লান্ত। কোনো লম্বা দোয়া না, কোনো মুখস্থ কথা না, শুধু ভাঙা কণ্ঠ আর চোখের পানি। তার সিজদার জায়গাটা ভিজে গিয়েছিল, আর ঠিক সেখানেই ফেরেশতারা সাক্ষী ছিল। আমরা ভাবি আল্লাহ নীরব। রাশেদের মনে হল, অনেক দোয়া করলাম, কিছুই তো বদলাচ্ছে না। আজও চাকরি নেই, আজও কষ্ট আছে, আজও অপমান। সে ভাবল, আল্লাহ কি আমার দিকে তাকাচ্ছেন না? কিন্তু আমরা একটা কথা ভুলে যাই, আল্লাহ নীরব থাকেন না, তিনি সময় নেন। যে কান্না আজ শোনা যাচ্ছে না, সেটার জবাব হয়তো আরও সুন্দরভাবে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে, সে চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। রাশেদ এই হাদিস জানত না, কিন্তু সে কাঁদছিল।
কিছু দোয়া আছে যেগুলো কবুল হতে দেরি হয়, আর সেই দেরিটাই আমাদের সবচেয়ে বড় পরীক্ষা। দোয়া করলাম, তবু কেন কিছু বদলাচ্ছে না?
রাশেদ প্রতিদিন ফজরের নামাজের পর একই জায়গায় বসে থাকত। হাত তুলত, চোখ ভিজে যেত, কণ্ঠ কেঁপে উঠত। সে বলতো না, ইয়া আল্লাহ, আমাকে ধনী করে দাও। সে শুধু বলতো, ইয়া আল্লাহ, সম্মানের সাথে বাঁচার মতো একটা পথ দাও। কিন্তু দিনের পর দিন চলে গেল, কিছুই যেন বদলাচ্ছে না। মানুষ তখন বলে, এত দোয়া করেও কি লাভ? আর শয়তান ফিসফিস করে, হয়তো আল্লাহ তোমাকে ভুলে গেছেন। আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে, আল্লাহ তিনটির একটিকে দেন। এক, দোয়া সাথে সাথে কবুল করেন। দুই, দোয়ার বদলে বড় বিপদ সরিয়ে দেন অথবা আখিরাতের জন্য জমা রাখেন। রাশেদ জানত না তার দোয়ার প্রতিটা শব্দ সংরক্ষণ হয়ে যাচ্ছে। সে ভাবছিল আল্লাহ চুপ। আসলে আল্লাহ বলছিলেন, আমি প্রস্তুত করছি। একদিন রাশেদ এক অফিসে গেল, হাতে সিভি। ম্যানেজার সিভি না দেখেই বলল, আপনার মতো লোক এখানে টিকতে পারবে না। এই কথাটা ছুরির মতো বুকে ঢুকে গেল। রাশেদ কিচ্ছু বলল না, বাইরে এসে চোখের পানি ফেলল। কিন্তু সে অভিযোগ করল না। সে শুধু বলল, ইয়া আল্লাহ, তুমি আছো, এই বিশ্বাসটাই আমার শেষ সম্বল। আর বিশ্বাস করো, এই লাইনটা আসমানে পৌঁছে গিয়েছিল। আল্লাহ সবচেয়ে দুর্বল মুহূর্তেই দরজা খোলেন। যেদিন রাশেদের ঘরে শেষ চালটুকুও শেষ হয়ে গেল, সেদিন সে ভেঙে পড়েছিল। সে বলেছিল, ইয়া আল্লাহ, আজ যদি তুমি সাহায্য না করো, আমি জানি না কাল কি হবে। ঠিক সেই রাতেই একজন পুরনো পরিচিত হঠাৎ ফোন করল। বলল, রাশেদ, একটা ছোট কাজ আছে, তোমাকে মনে পড়ল। রাশেদ কাঁদছিল, কিন্তু সে জানত না এই ফোনটা তার চোখের পানির প্রথম জবাব। আল্লাহ দেরি করেন, অবহেলা করেন না। কাজটা খুব বড় না, টাকাও খুব বেশি না, কিন্তু রাশেদের জন্যে এই সুযোগটা ছিল আকাশ থেকে নেমে আসা রহমত। সে সেই রাতে আবার সিজদায় পড়ল, কিন্তু এবার তার কান্না হতাশার না, এই কান্না ছিল কৃতজ্ঞতার। কিন্তু পরীক্ষা এখানেই শেষ না। অনেকেই ভাবে একটা দোয়া কবুল হলেই সব কষ্ট শেষ। না, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে আরও প্রস্তুত করেন। রাশেদের সামনে আরও বড় পরীক্ষা আসছিল, আর সেই পরীক্ষার ফলাফল তার পুরো জীবন বদলে দেবে। এখানেই থামি। আপনি যদি মনে করেন আপনার দোয়া শোনা হচ্ছে না, এই পার্টটা আপনার জন্য ছিল, কিন্তু গল্প এখনও শেষ হয়নি।
কিছু কান্না আছে যার উত্তর সাথে সাথে আসে না, কিন্তু যখন আসে তখন মানুষ বুঝে যায় দেরি হয়েছিল, অবহেলা না। আল্লাহ যখন একসাথে দরজা খুলে দেন, রাশেদ সেই ছোট কাজটা মন দিয়ে করতে লাগল। সে ভাবেনি এটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কয়েকদিনের মধ্যেই যিনি তাকে কাজ দিয়েছিলেন, তিনি রাশেদের সততা দেখে অবাক হলেন। একদিন তিনি বললেন, "তোমার মতো মানুষ আমি খুঁজছিলাম।" এই একটা বাক্য রাশেদের বুকের ভেতর জমে থাকা সব হতাশা ভেঙে দিল। সেদিন রাতে রাশেদ আবার সিজদায় গেল আর বলল, "ইয়া আল্লাহ, আমি জানতাম তুমি চুপ নও, আমি শুধু ধৈর্য ধরতে পারিনি।" চোখের পানি আল্লাহর কাছে আমানত। যে চোখ একদিন অপমান আর ক্ষুধায় কেঁদেছিল, সেই চোখই আজ কৃতজ্ঞতায় ভিজে উঠছে। রাশেদ বুঝে গেল, প্রতিটা কান্না হিসাব হয়, প্রতিটা দুয়া লেখা থাকে, প্রতিটা সিজদা গণা হয়। আল্লাহ বলেন, "তোমার চোখের পানি আমি নষ্ট করি না।" মানুষ তখন বদলে যায় পরিস্থিতি বদলালে। যে মানুষ একদিন রাশেদের ফোন ধরত না, আজ তারাই খোঁজ নেয়। কিন্তু রাশেদ বদলায়নি। সে এখনও বলে, "আমি যা কিছু পেয়েছি, সব আমার কান্নার বদলে আল্লাহর দান।" সে এখনও রাতের নামাজ ছাড়ে না, কারণ সে জানে যে আল্লাহ কষ্টে পাশে ছিলেন, সুখে তাকে ভুলে গেলে সব শেষ। এই গল্প শুধু রাশেদের না। এই গল্পটা যদি আপনার বুকের ভেতর কিছু নাড়া দিয়ে থাকে, তাহলে জেনে রাখুন, এটা শুধু রাশেদের গল্প না, এটা আপনার গল্পও হতে পারে। আপনি হয়তো আজ চুপচাপ কাঁদছেন, আপনি হয়তো বলছেন, "আমি আর পারছি না, ইয়া আল্লাহ।" কিন্তু মনে রাখবেন, চোখের পানি ফেললে আল্লাহ চুপ থাকেন না, তিনি সময় নিয়ে সবচেয়ে সুন্দর জবাব দেন। আজ যদি আপনার দোয়া কবুল না হয়, এর মানে এই না আল্লাহ আপনাকে ভালোবাসেন না। এর মানে তিনি আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। এই গল্পটা যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, ভিডিওটি লাইক করুন, আপনার কষ্টে থাকা একজন মানুষের সাথে শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক হয়তো কারো ভাঙা